আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আমরা যখন প্রজেক্টে যাই, বিশেষ করে ব্যক্তিগতভাবে আমি যখন কোনো প্রজেক্ট ভিজিট করি, তখন গাঁথনি করার ক্ষেত্রে আমি আপনাদেরকে প্রায় সময় বলে থাকি যে গাঁথনি করার সময় অবশ্যই রেকিং জয়েন্টগুলো ভালোভাবে ফিল আপ করবেন। এখন আমরা যখন যেই বিষয়টা আপনাদেরকে বলে থাকি তখন সেটা আপনারা অনেকেই এটা ভালোভাবে নেন না। আপনারা বলেন যে কেন দরকার একদম প্রত্যেকটা জয়েন্ট একটা কাট দিয়ে আবার মানে ভার্টিক্যালি এবং হরাইজন্টালি টানতে হবে, এটার তো প্রয়োজন নাই। আপনারা মনে করেন যে প্লাস্টার করলে সেটা সলভ হয়ে যাবে। এখন দেখুন, আপনারা যেটা মনে করেন আর আমরা যেটা বলি এটার মধ্যে পার্থক্যটা ওই জায়গায় যে আমরা যখন ইঞ্জিনিয়াররা কোনো একটা কথা বলি সেটার কোনো না কোনো একটা কারণ রয়েছে, যার জন্যই এটা আমরা আপনাদেরকে বলে থাকি, ঠিক আছে? সো দেখুন, আপনারা যখন মনে করেন যে প্লাস্টার করলে ব্লক হয়ে যাবে, মানে গাঁথুনি করার পরে ছোট ছোট যে ছিদ্রগুলো থেকে যায় বা জয়েন্টগুলো ভালোভাবে ফিল আপ হয় না, সেটা থেকে যায়, আপনারা মনে করেন যে প্লাস্টার করলে সেটা হয়ে যাবে, সমস্যা নাই। এখন দেখুন, একটা জিনিস খেয়াল করবেন, আপনি যখন ভিতরের একটা বিল্ডিংয়ের ভিতর সাইড প্লাস্টার হয়ে গেছে, এখন বাহির সাইড প্লাস্টার করতেছেন, তখন প্লাস্টারের শেষে যখন কিউরিং করবেন, যখন আপনারা বাহিরের সাইডে কিউরিং করবেন, পানি দিয়ে কিউরিং করবেন, তখন ভিতরের ওয়ালটা একটু খেয়াল করে দেখবেন। দেখুন, একটা ওয়াল যখন আপনি খেয়াল করবেন তখন দেখবেন সে ওই ওয়ালের মধ্যে কোনো কোনো জায়গায় মানে গোল গোল হয়ে ভিজে যাচ্ছে, সম্পূর্ণ ওয়াল কিন্তু ভিজবে না, কোনো কোনো জায়গায় দেখবেন গোল গোল হয়ে মানে ভিজে যাচ্ছে। এখন আপনি কি মনে করেন সেটা পানিটা কেন ওই জায়গাতে হচ্ছে, সম্পূর্ণ ওয়ালে কেন হচ্ছে না? কারণ একটাই, আপনি যখন গাঁথনিটা করছেন ওই জায়গার মধ্যে যে সকল লিকগুলো রয়ে গেছে গাঁথনির মধ্যে, জয়েন্ট টানলে কিন্তু লিক বন্ধ হয়ে যাইত, বাট আপনি জয়েন্ট যদি প্রপারলি না টানেন, জয়েন্ট যদি প্রপারলি ফিল আপ না করেন, সেক্ষেত্রে কোনো কোনো জায়গায় লিক থেকে যাবে, যেটা কখনো প্লাস্টারে বন্ধ হয় না। কিন্তু ওই কারণে দেখবেন ওয়ালটা কোনো কোনো জায়গায় ভিজে যাচ্ছে, ছোট ছোট মানে ছোট ছোট হয়ে গোল গোল হয়ে বিভিন্ন জায়গার মধ্যে ওয়ালটা ভিজে যাচ্ছে, সম্পূর্ণ ওয়াল কিন্তু ভিজবে না। তো এই যে আপনারা যেটা মনে করছেন যে প্লাস্টার করলে তো ব্লক হয়ে যাওয়ার কথা, তাহলে আপনি বাইরে প্লাস্টার করার পর যখন পানি দিচ্ছেন, পানিটা ভিতরে আসলো কিভাবে? ভিতরের যে প্লাস্টার সেটা কিভাবে ভিজতেছে? আপনারা যেটা বলতেছেন, আমি আপনাদের কথাই বলতেছি, আপনারা বলতেছেন যে এটা প্লাস্টার করলে বন্ধ হয়ে যাবে, ছিদ্র থাকবে না। কিন্তু আমি যেটা বললাম সেটা যদি আপনি খেয়াল করেন, আপনি যদি প্রজেক্টে খুব ভালোভাবে খেয়াল করেন, সেই বিষয়টা আপনাদের চোখে পড়বে। এখন আপনি সেটা চিন্তা করবেন সেটার কারণ কি, কেন এটা হচ্ছে, আপনি তো প্লাস্টার করে ফেলছেন, তাইলে ভিতরে কেন পানি আসবে? এখন দেখুন, আমি পার্সোনালি আপনাদেরকে এটা বলার কারণ হচ্ছে, বাহির সাইড যে ওয়ালটা সেটা বৃষ্টির পানিতে সবসময় ভিজবে, অলওয়েজ সেটা ভিজবে। এখন ভিজলে আপনি যখন ভিতরে পেন্টিং করে ফেলছেন, একদম বাইরে ফিনিশিং হয়ে গেছে, দেখা যাচ্ছে কোনো কোনো না কোনো কারণে কোনো লিক রয়ে গেছে, পানি ভিতরে আসতেছে, তখন দেখবেন আপনার ভিতর সাইড ওয়ালগুলো খুব দ্রুত সময়ের মধ্যে নষ্ট হয়ে যাবে, খুব দ্রুত সময়ের মধ্যে ওয়ালগুলো নষ্ট হয়ে যায়। সো এটা দুই জায়গার মধ্যে সবচাইতে বেশি হয়, একটা হচ্ছে ওয়াশরুম এবং হচ্ছে আউটসাইড ওয়াল। এই দুই জায়গার মধ্যে খুব কেয়ারফুলি কাজ করতে হয়, কারণ হচ্ছে এই দুই জায়গার মধ্যে পানির সবসময় পানি থাকে, যেমন বৃষ্টির দিনে সবসময় আউটার সাইড যে ওয়ালগুলো রয়েছে সেগুলো সবসময় ভিজতে থাকে, এবং কোনো যেখানে যদি লিক থাকে, যে ছোট্ট যদি লিকও থাকে সেখানে পানি ভিতরে চলে আসবে এবং ওয়াল ড্যাম হবে। ঠিক সেমভাবে আপনি যদি ওয়াশরুমের কথা চিন্তা করেন, বা ওয়াশরুমের ভিতরে অবশ্যই পানি থাকে সবসময়, যদি কোনো কারণে লিক থেকে থাকে সেক্ষেত্রে আপনার আউট এবং এটার অপোজিট যে ওয়ালটি রয়েছে সেটা লিক হয়ে আস্তে আস্তে ড্যাম হয়ে যাবে। সো সেই জায়গা থেকে গাঁথুনি করার সময় অবশ্যই প্রত্যেকটা লেয়ার ভালোভাবে ভার্টিক্যালি এবং হরাইজন্টালি খুব ভালোভাবে রেকিং জয়েন্টগুলো ফিল আপ করে দিতে হবে। তাতে আপনাদের যে পানি ভিতরে আসার যে প্রবণতাটা থেকে থাকে সেটা কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট ব্লক হয়ে যায়। ঠিক আছে, এই বিষয়টা অবশ্যই খেয়াল করবেন। আপনারা যেটা যুক্তি দিয়ে বলেন যে প্লাস্টার করলে ঠিক হয়ে যাবে, সো সেই জায়গা থেকে অবশ্যই বেরিয়ে আসা উচিত আমি মনে করি। আমি পার্সোনালি আমার প্রজেক্টগুলো, যেই প্রজেক্টে আমি যাই, আমি প্রায় সময় আপনাদেরকে এই কথাটা বলে থাকি, আপনি গাঁথুনি করবেন, গাঁথুনির সময় অবশ্যই জয়েন্টগুলো খুব ভালোভাবে ফিল আপ করবেন। সো এটা যদি করেন সেক্ষেত্রে আপনাদের কাজের কোয়ালিটি অনেক ভালো হবে এবং দ্রুত সময়ের মধ্যে দেখা যাচ্ছে যে পেইন্ট নষ্ট হচ্ছে, এই জিনিসগুলো থেকে অবশ্যই আপনারা মুক্তি পাবেন। আশা করি বুঝতে পারছেন। সো আজকের মতো এতটুকুই, ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।